চেষ্টা করবা, আমার মাওলার রহমত ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মাওলার রহমত ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ আপনি? কইলে আমিও না, আমিও না।
ব্যাপার, নবী জান্নাতে কাউকে পুষাবার ক্ষমতা রাখেন না। খুব ভালো মতো বুঝো, আমার নবী ইচ্ছা করলি, আমার নবী কেন, নবী আদম ইচ্ছা করলি, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইচ্ছা করলি, নবী নূহ আলাইহিস সালাম ইচ্ছা করলি, নবী মূসা আলাইহিস সালাম ইচ্ছা করলি, নবী ঈসা আলাইহিস সালাম ইচ্ছা করলি, আমার নবী ইচ্ছা করলি কাউকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারেন না।
এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে।
তিরমিজের মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কান্নাকাটি করতেন, ওয়ালিজাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়া উপরে আবৃত করিয়া নিচে আগুন ধরাইয়া দিলে দেখবেন পাতিলের মধ্যে গুম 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 আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তার কলিজার থেকে গুম গুম কান্নার আওয়াজ বের হয়ে আসতো। বাবারে, যেই নবীর আগিলা পিছিলা সমস্ত গুনাহ মাওলায় মাফ করিয়া দিছে, আমার নবীর কোনো গুনাহ ছিল না, কিন্তু আমার মাওলা ফজিলাত বয়ান করার জন্য এই কথা বলছে। সেই নবী যদি এত কাঁদতে পারে, তোমার আমার চোখে কেন পানি আসে না? আল্লাহ বলে তোমার উপর তোমার আমার মধ্যে মাওলার কোনো ভয় নাই।
নবী আলাইহিস সালাতু কি বললেন? কিয়ামতের ময়দানে তিনটা জায়গায় কেউ কাউর খবর নিবে না, কেউ কাউর খবর রাখবে না, খবর থাকবে না। যখন আমল নামা উঠতে থাকবে, নবী আলাইহিস সালাম আমিও প্রেশান হয়ে যাব যে আমার আমল নামাকে ডাইন হাতে পারে না অন্য কোনো ঘটনা ঘটে। যখন মিজান কায়েম করা হবে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, মিজান দেখিয়া আমি প্রেশান হয়ে যাব, আমার নেকের পাল্লা ওজন হয় না কি হয়ে যায়। যখন পুলসিরাতের কিনারায় যাব, দেখে আমি প্রেশান হয়ে যাব, এটা পার দিতে পারবো কি পারবো না। যেহেতু আল্লাহ পাক সবাইকে পুলসিরাত পাড়ি দিতে বাধ্য করবেন। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়্যা।
পুলসিরাত প্রত্যেককে, সে যে হোক না কেন, পাড়ি দিতেই হবে। কেমনি দিবেন এই পুলসিরাত পাড়ি? চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়ে অন্ধকার। এটা কিভাবে পাড়ি দেবে মানুষ? 30,000 বছরের রাস্তা, এটা কোনো মানুষের বিবেক দ্বারা এটা পাড়ি দেওয়া সম্ভব?
নবীর আশেক কই? সব তো ভণ্ড। আমরা দাবি করি নবীর আশেক, নবীর পাগল।
ব্যাপার, নবী জান্নাতে কাউকে পুছাবার ক্ষমতা রাখেন না। খুব ভালো মতো বুঝো। আমার নবী ইচ্ছা করলি, আমার নবী কেন, নবী আদম ইচ্ছা করলি, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইচ্ছা করলি, নবী নূহ আলাইহিস সালাম ইচ্ছা করলি, নবী মূসা আলাইহিস সালাম ইচ্ছা করলি, নবী ঈসা আলাইহিস সালাম ইচ্ছা করলি, আমার নবী ইচ্ছা করলি কাউকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারেন না। কথা বলেন, সুপারিশ এক জিনিস, নেওয়া। দেখেন সুপারিশ সবাই করবে, এই জমিন তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবে। এই জমিন, আল্লাহ তোমার এই বন্দা এখানে বসিয়া আমার বুকে তোমাকে সেজদা দিস, আল্লাহ তোমার এই বন্দা বাতিলের মোকাবেলায় এই জমিনে বসে লড়াই করছে। তোমার সবাই জান্নাতীরা, কিন্তু জান্নাতে নেওয়ার ক্ষমতা কেউ রাখে না। সুপারিশ করার ক্ষমতা, সুপারিশ করার ক্ষমতা মাটির আছে। কোরআন শরীফ হাফেজের পক্ষে সুপারিশ করবে, তেলাওয়াতকারীর পক্ষে সুপারিশ করবে, মুজাহিদের পক্ষে তলোয়ার সুপারিশ করবে, মুজাহিদের পক্ষে ঢাল সুপারিশ করবে। আল্লাহ আমাকে দিয়া তোমার বান্দা বেঈমানদের বিরুদ্ধে লড়াই করছে, তুমি তাকে মাফ করে দাও। সুপারিশ ভিন্ন জিনিস। একজন আলেম কত মানুষকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে আল্লাহ পাক ভালো জানেন, তার কোনো হিসাব নেই, কোনো নিকাশ নেই। সুপারিশ এক জিনিস, কিন্তু ক্ষমতা কার কাছে? সাক্ষী দিবে, সুপারিশ করবে আল্লাহর কাছে। এই গাছগুলি তোমার পক্ষে আমার পক্ষে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আল্লাহ তোমার বান্দা এখান থেকে হাঁটছে আর জিকির করছে, আমি নিজে শুনছি।
ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যেই কিয়ামতের মধ্যে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নেই। আল্লাহ তুমি আমাদের সবাইকে আরশের নিচে ছায়া দিয়ে দিও।
তোমাদের ধারণা কি আল্লাহ নবীর চেয়ে, আল্লাহ নবীর চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর পর আর কেউ আছে? আমাকে বলো তো, এটা মাথার মধ্যে নাও। আল্লাহর পরেই সর্বশ্রেষ্ঠ কে? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট, এর চেয়ে সর্বশ্রেষ্ঠ আর কেউ নেই, আল্লাহর পরেই তার স্থান জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।